প্রতিদিনের মতো আজ আমি আর এক নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, কুলেখাড়া শাক। কুলেখাড়া শাকের গুণাগুণ কম বেশি সবাই জানেন। আজকে আমি এই কুলেখাড়া শাক রান্না করব। সেই জন্য নিয়েছি আমি পেঁয়াজ, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আলুকে এইভাবে কেটেছি, রসুন, আদা আর ডালের বড়ি। আমি এবার শাকগুলো বেছে নিচ্ছি। এই যে কুলেখাড়া শাকের এই ডগার দিকটা আমি প্রথম নিয়ে নেব, তারপর এই যে পাতাগুলো নিলাম আর এই বোটাটা আমি ফেলে দেব। এইভাবে আমি সব শাকগুলো বেছে নেব। শাকগুলো আমি বেছে নিলাম। এবার আমি একটু কেটে নেব, একটু ছোটো করে এইভাবে কেটে নেব। এইভাবে সবগুলোই আমি এইভাবে একটু ছোটো করে কেটে নেব। সব শাকগুলো আমার কাটা হয়ে গেল। এবার আমি তুলে নিচ্ছি, ভালো করে ধুয়ে নেব। শাকটা আমি ধুয়ে নিলাম, ঢাকনা দিয়ে রেখে দিলাম। কড়া একটা বসিয়ে দিলাম, একটু তেল দিলাম। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজগুলো দিয়ে দিলাম, আদা, রসুন আর একটা শুকনো লঙ্কাকে আমি কেটে দিচ্ছি, আর দুটো কাঁচা লঙ্কা একটু ভেজে নেব। এবার আমি তুলে নিচ্ছি। পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কাটার আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। পেস্টটা আমি ঢেলে নিলাম। এই তেলে আমি বড়িগুলো দিয়ে দিলাম। বড়িগুলো একটু ভেজে নেব। বড়িগুলো আমি ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ওই তেলে আমি আবার আলু দিয়ে দিলাম। আলু একটু ভেজে নেব।
একটু হলুদ দিলাম আর একটু নুন দিয়ে আমি আলুগুলো ভালো করে ভেজে নিচ্ছি। আলুগুলো আমি তুলে নিচ্ছি। ওই তেলেই আমি কালো জিরে দিয়ে দিলাম আর গোটা জিরে। শাকগুলো আমি দিয়ে দিলাম। বাটাটা আমি দিয়ে দিলাম। অল্প নুন, অল্প হলুদ, আর রঙের জন্য হাফ চামচ কাশ্মীরি লঙ্কা। গুলো দিয়ে দিলাম। আলুগুলো আমার হাফ সেদ্ধ হয়ে গেছে। বড়িগুলো দিয়ে দিলাম। পানি দিলাম। এবার আমি ঢাকনাটা দিয়ে দেব। 7 মিনিট পর ঢাকনা খুলছি। শাকটা আমার হয়ে গেছে। বড়িগুলো সেদ্ধ হয়ে গেছে, কিন্তু একটাও ভাঙেনি। কুলপে শাক রান্না আমার হয়ে গেছে, দারুণ হয়েছে। এভাবে রান্না করে একবার দেখবেন, খুব ভালো লাগে। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই লাইক, কমেন্ট ও শেয়ার অবশ্যই করে দেবেন।